P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয়ে আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই আমাকে পরবর্তীতে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। পশ্চিমবঙ্গ উচ্চ প্রাথমিক শিক্ষা সংসদের ষষ্ঠ শ্রেণীর বাংলা বিষয়ের গল্প শহীদ যতীন্দ্রনাথ দাস নিয়ে আজ আলোচনা করব। এই শহীদ যতীন্দ্রনাথ দাস নামক গল্পটি লিখেছেন বাংলা সাহিত্যের বিখ্যাত লেখক আশিস কুমার মুখোপাধ্যায়। লেখক এই গল্পের মধ্য দিয়ে যতীন দাসের শৈশব থেকে পরবর্তীকালে একজন প্রকৃত স্বাধীনতা সংগ্রামী ও বিপ্লবী হয়ে ওঠার যে কাহিনী, তার কথাই বর্ণনা করেছেন। কিভাবে তার শৈশবকাল অর্থাৎ বিদ্যালয় থেকে শুরু করে কলেজ জীবন এবং পরবর্তীতে কিভাবে তিনি ইংরেজদের হাতে গ্রেপ্তার হয়েছিলেন সেই সম্পর্কিত ঘটনাবলী এই গল্পে তুলে ধরেছেন। পাঠকরা, যদি তোমরা পাঠ্য এই বইটি ভালো করে পড়ো তাহলে এই পাঠ্য বইয়ের মধ্যে যা দেওয়া আছে এখান থেকেই সম্পূর্ণ প্রশ্নোত্তর তোমরা পরীক্ষার জন্য পেরে যাবে। আলাদা করে তোমাদের আর প্রশ্নোত্তর করতে হবে না। শহীদ যতীন্দ্রনাথ দাসের জন্ম হয়েছিল উনিশশো চার সালের সাতাশে অক্টোবর উত্তর কলকাতার সিকদার বাগান অঞ্চলের মামার বাড়িতে। যতীন্দ্রনাথ দাসেরা সব মিলিয়ে দশজন ভাই বোন ছিলেন। পিতামহ মহেন্দ্রনাথ দাস জাতীয় কংগ্রেসের চরমপন্থী দলের সক্রিয় সদস্য ছিলেন। এই জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। পিতার নাম ছিল বঙ্কিম বিহারী দাস, যিনি স্বদেশী আন্দোলনের সময় ইংরেজদের গোলামি করবেন না বলে মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্থায়ী চাকরিতে ইস্তফা দিয়ে একটা স্টেশনারি দোকান খুলে সংসার চালাতে গিয়ে আজীবন দারিদ্র্য এবং দুঃখের সঙ্গে লড়াই করে গিয়েছিলেন।
উনিশশো এক খ্রিস্টাব্দের দশহরার দিনে বঙ্কিমবাবু সপরিবারে গঙ্গা স্নান করে একটা ফিটন গাড়িতে চেপে বাড়ি ফিরছিলেন। আর সেই সময় পথে অর্থাৎ রেড রোডে কয়েকটি ব্রিটিশ টমি তাদেরকে জোর করে ওই গাড়ি থেকে নামিয়ে দিয়ে নিজেরা গাড়িটি চেপে চলে গিয়েছিল। বঙ্কিমবাবুকে ছেলে মেয়ে নিয়ে পায়ে হেঁটে বাড়ি ফিরতে হয়েছিল। আর সেই দিনকেই তিনি শপথ নিয়েছিলেন তিনি সরকারি চাকরি থেকে ইস্তফা দেবেন। উনিশশো একুশ খ্রিস্টাব্দে যতীন্দ্রনাথ দাস ভবানীপুরের মিত্র ইনস্টিটিউশন থেকে প্রথম বিভাগে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। উনিশশো তেইশ সালে আইএ পরীক্ষাতেও প্রথম ডিভিশন পেয়েছিলেন। পরবর্তীকালে উনিশশো তেইশ সালে বঙ্গবাসী কলেজের থার্ড ইয়ারে বিএ ক্লাসে ভর্তি হয়েছিলেন। ছাত্র সংসদের নির্বাচনে অংশ নিয়ে তিনি সভাপতি নির্বাচিত হয়েছিলেন। আর যতীন দাস এমনই ভোজনবিলাসী মানুষ ছিলেন যে তার পকেটে পয়সা থাকলেই বন্ধুদের নিয়ে গিয়ে রেস্তোরাঁয় ঢুকতেন। তবে এটা ভাবলেও অবাক হতে হয় যে এমন একজন ভোজনবিলাসী মানুষকে মীরজাফরের পাপের প্রায়শ্চিত্ত করতে আমরণ অনশনের পথই বেছে নিতে হয়েছিল। আর তার পেছনে কোন মন্ত্রবল ছিল? তা হলো দেশপ্রেম, যা বিপ্লবীদেরকে এক মুহূর্তের জন্য ভুলতে দেয় না যে তাদের কাছে সবার আগে দেশের স্বাধীনতা, তারপরে অন্য কথা। এখানে মীরজাফরের পাপের প্রায়শ্চিত্তের কথা বলতে গেলে বলা যায়, সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে পলাশির যুদ্ধের সময় সিরাজউদ্দৌলার সেনাবাহিনীর প্রধান সেনাপতি মীরজাফর সিরাজের সঙ্গে যে বিশ্বাসঘাতকতা করেছিলেন, অর্থাৎ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে হাত মিলিয়ে ইংরেজদেরকে সহায়তা করার পর থেকে ইংরেজরা কিন্তু সেই পলাশির যুদ্ধে সিরাজকে পরাজিত করে বাংলা তথা ভারতবর্ষে আধিপত্য কায়েম করেছিল। আর এই যতীন্দ্র যতীন্দ্রনাথ দাসের মতো ব্যক্তিত্বরা কিন্তু সেই ভুল আর দ্বিতীয়বার করতে চাননি। কিশোর বিপ্লবী হিসেবেই এই যতীন দাসের নাম সর্বত্র ছড়িয়ে পড়েছিল। উনিশশো উনিশ কুড়ি সালে মাত্র পনেরো ষোলো বছর বয়সে একটা বিলাতি কাপড়ের দোকানে পিকেটিং করতে গিয়ে তারা ধরা পড়ে গিয়েছিলেন। বিচারে তাদের ছ মাসের জেল হয়েছিল, কিন্তু জেলে তাকে অখাদ্য কুখাদ্য খেতে দেওয়ার ফলে তিনি কঠিন আমাশয় রোগে আক্রান্ত হয়ে পড়েছিলেন। শেষ পর্যন্ত ডাক্তারের নির্দেশে মেয়াদ শেষ হওয়ার আগেই তাকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল। আর এই সময় দেবেন বসু নামে এক দক্ষ বিপ্লবীর সঙ্গে যতীন্দ্রনাথ দাসের ঘনিষ্ঠতা হয়েছিল। দেবেন বসুই শচীন সান্যালের সঙ্গে যতীন্দ্রনাথ দাসের ঘনিষ্ঠতা তৈরি করে দিয়েছিলেন।
এই সময় যতীন দাসের ছদ্মনাম হয়েছিল রবিন। তাহলে যতীন্দ্রনাথ দাস প্রথমে যে ছদ্মনাম নিয়েছিলেন তখন তার নাম হয়েছিল রবিন। আবার কিছুদিন যাওয়ার পর যতীন্দ্রনাথ দাস যখন আরেকটু সিনিয়র হয়েছিলেন তখন তার দ্বিতীয়বার ছদ্মনাম হয়েছিল কালীবাবু। শচীন সান্যাল সিনিয়র এবং জুনিয়র সব বিপ্লবীদের নিয়ে বোমা বানানোর ট্রেনিং ক্লাস শুরু করেছিলেন, আর তাতে যতীন সবচেয়ে সফল ছাত্র হিসেবে নিজেকে প্রমাণ করেছিলেন। উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে শচীন সান্যাল যখন ভারতের সব প্রান্তের বিপ্লবীদেরকে এক ছাতার তলায় আনার জন্য একটি সংস্থা গড়ে তুললেন এবং যার নাম দিলেন হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। অবশ্য এই অ্যাসোসিয়েশনের প্রথম নাম ছিল আর্মি, পরবর্তীকালে তা বদলে করা হয়েছিল অ্যাসোসিয়েশন। অর্থাৎ প্রথমে এর নাম ছিল হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান আর্মি এবং পরে নাম হলো হিন্দুস্তান সোশ্যালিস্ট রিপাবলিকান অ্যাসোসিয়েশন। এছাড়া প্রয়োজনীয় পিস্তলের সমস্যা মেটানোর জন্য খিদিরপুরের ডক অঞ্চলে যতীন্দ্রনাথ দাসের সক্রিয়তায় এবং বিপ্লবী হরিনারায়ণ চন্দ্র, দেওঘরের বিশ্বনাথ মুখোপাধ্যায়, রাজেন লাহিড়ী, পাঞ্জাবের ইন্দার সিং নারায়ণ প্রভৃতি উগ্রবাদী বন্ধুদের সহায়তায় একটি পিস্তল এবং বোমা তৈরির গোপন দোকান গড়ে তোলা হয়েছিল। আজকে আমি তোমাদের এই শহীদ যতীন্দ্রনাথ দাস থেকে এটুকু অংশ নিয়ে আলোচনা করে দিলাম। এই পাঠ্যাংশের পরবর্তী অংশটুকু পরের ভিডিওগুলোতে আলোচনা করব। তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামেও ফলো করে দেবে। ধন্যবাদ।